আর অনেকক্ষণ থেকে উঠবো উঠবো করছি, কিন্তু ওঠা হচ্ছে না, মানে উঠছি না এক কথায়। আর এখন সকাল তোমার বাজে এই দেখো 6টা মোটামুটি 8, হ্যাঁ 6টা 8 বেজে গেল। তো উঠবো অনেকক্ষণ থেকে ভাবছি, কিন্তু এই ঠান্ডাতে উঠতে ভালো লাগছে না। আমি 6টার আগে ওঠার চেষ্টা করি, কিন্তু আজকে উঠিনি, যেহেতু বাড়িতে কেউ নাই। কারণ তোমরা দেখেছিলে যে আগের দিনের ভ্লগে যে সবাই বেড়াতে গেছে, আর বিকেলবেলা আসার কথা ছিল কিন্তু কেউ আসেনি। এবার দেরি করবো না, চটপট উঠে যাব। আর উঠে গিয়ে কাজগুলো কমপ্লিট করে চা করে খেতে হবে, কারণ বাড়িতে কেউ না থাকলে কাজ তো ধারাবাহিকতা বজায় রাখতে হবে। আর টিউশন আছে, টিউশন পড়ানোর টাইম হয়ে যাবে, তো উঠে যাই চলো। তো সকালবেলায় উঠে পড়েছি, আর গুড মর্নিং সবাইকে and welcome to the new another vlog. আর এখন যেহেতু একা আছি, তাই তোমার সকালবেলায় বাড়িতে যে ঝাড় দিতে হবে এই পুরো চত্বরটা, এটা ঝাড় দেবো, কমপ্লিট করব। একটু অগোছালো হয়ে আছে দেখতে পাচ্ছ, হ্যাঁ। তো এই কাজগুলো করে ঘরটা একটু ঝাড় দেবো, তারপরে চা খাবো, করতে করতে টিউশনের ছাত্ররা চলে আসবে, পড়াবো, তারপরে বাকি কাজ। তো যাই হোক, সকালবেলায় সমস্ত কাজ কমপ্লিট করলাম। এই যে দেখতে পাচ্ছ তুলসী মঞ্চ ধুয়ে দিয়েছি, কলতলাটা ধুয়ে দিয়েছি, সব ঝাড় দেওয়া আগে কমপ্লিট। আর এইদিকে এই যে দেখছো এখানে চা করে নিয়েছি, আর এখানে পাউরুটি ছিল, একটু আগুনে সেকে নিয়েছি, কারণ তোমার বাসি পাউরুটি ছিল তাই আগুনে সেকে নিলাম, তাহলে কোনো রকমের সমস্যা হবে না। তো এটা খেয়ে নিয়ে টিউশন শুরু হবে, টিউশন পড়াবো। টিউশন পড়ানো প্রায় 15 মিনিট হলো, দুধ আনতে বাকি ছিল, দুধটা নিয়ে এলাম। হ্যাঁ, দুধটা নিয়ে এসে জাস্ট আমি এই দেখো খাবার বার করলাম, কারণ এখন খাওয়া দাওয়া করব। আর এখানে আছে আলু সেদ্ধ, মুড়ি, চানাচুর আর তেল। তো এটা ভালো লাগে খেতে, আর যেহেতু কালকের একটু আলু সিদ্ধ ছিল সেহেতু এটা খেয়ে নেবো এখন জলখাবারে। আর মাদেরকে ফোন করেছিলাম, মারা আসছে মোটামুটি 9:30 থেকে 9:45টার মধ্যে ঢুকে পড়বে। আর এক্সট্রা আমার একটা কাজ আছে, তো সেগুলো কমপ্লিট করব এবং আমি কাজে বেরোবো। আর আমি তো বলেছিলাম তোমাদেরকে যে কাজ আছে, একটা কাজে যেতে হবে, তো কাজে গেছিলাম, তারপরে বাড়ি ফিরে এসেছি, মারা অনুরা সবাই চলে এসছে। আর স্নান টান করে খাওয়া দাওয়া করে জাস্ট সোয়েটার পরে নিয়েছি, কারণ ঠান্ডা লাগছে, তো ঠান্ডা লাগছে। আর অনু ওই দেখো কি নিয়ে আসছে, কি ওগুলো হাতে?
ফুটবল। ফুটবল।
ফুটবল কেন, কি হলো? কাঁচা কাঁচা কুমড়ো?
ফুটবল খেলবো তারপর মারা ফুটবল খেলে
ব্যাপারখানা কি?
নিজেই পেরে ফেলে চলে এলো। তুই বলছে ব্যাপারখানা কি? ওকে বললো যে কুমড়োটার ওপরে তোমার ই দিয়েছিল, ওই বস্তা দিয়েছিল, কারণ আমরা ছিলাম না কালকে। আর তোমার হনুমানের প্রচুর উপর, মানে কিচ্ছু রাখে না হনুমান ইঁদুরে, তার জন্য ঢেকে রেখে গেলাম। তো আজকে এসে দেখছি পাশে যে কুমড়ো ছিল সেটাকে ইঁদুরে ভালো করে খেয়েছে। তো বললাম কি যে এটা দেখো তো, এটা তো ঢাকা আছে, তাহলে এটা বেশি খেয়ে নিতে পারে।
তা এটা ছিঁড়ে গেল।
তো ওকে টানতে বলেছে, এমন করে টেনেছে কুমড়ো শুদ্ধ লতা ছিঁড়ে গেল। তো কাজের অকাজ করে রেখে দিল।
সোনা গোপাল, এটা আমার সোনা গোপাল।
কোথায় গেছিলে কাল? হ্যাঁ, কাল বাড়িতে কেউ ছিল না, আমি একাই ছিলাম।
বাবা একাই ছিল, বাবা একাই ছিল।
হ্যাঁ,
দাদাদের বাড়ি গিয়েছিলাম, দাদা ভাইয়ের সাথে খেলতে।
ওদিকে খেল, ওদিকে খেল, ওদিকে খেল। ও বোতলটা দাও, বোতলটা দাও, বোতলটা দাও।